বৈষম্য বিরোধী তাহলে এই ফর্মুলাতে তো ছাত্রলীগকে নিষিদ্ধ করা দরকার নাই এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিষিদ্ধ করা দরকার কারণ ওরা সরকার নীতি নিষিদ্ধ করা উচিত কি উচিত না বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতি আপনারা কিভাবে আপনি কিভাবে দেখেন এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা উচিত না আমি আমি একটা প্রশ্ন করি আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এই বছরের যে ভূমিকাটা সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্র লীগের কথাটা আপনি আনতে পারেন না এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল সেটা আওয়ামী লীগ হোক ছাত্র লীগ হোক যুবলীগ হোক আমরা হই যেই হই তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে একটা টেরিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায় তাহলে সে রাজনৈতিক দল থাকে না তাহলে আপনি তাকে ছাত্র

যেটা আমাদেরকে এ বললো বললো আমাদের ভাই তো আমরা টেনে নিয়ে আসবো দরকার বিচারের কথা দরকার নাই যে করে এবার মানুষ হত্যা করেছে ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশ কাজ করে নাই আমাদের এখনো চোখে বাসে এই যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা একে একটা বিচার করবো তারা করেছে আমার প্রশ্ন যে সাথে ছাত্র আপনি চিন্তা করে দেখেন এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে ট্যাঙ্কের সামনে পুলিশের সামনে দাঁড়িয়েছিল স্বেচ্ছায় জেলে গিয়েছে আজকে দুই মাস হয়ে গিয়েছে কেউ ঘর থেকে বের হয়নি তারা জানে তারা খুনি তারা চোর তারা লুটেরা তারা গণতন্ত্র হত্যা করেছে তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেগে গিয়েছে তাদের ওই মোরাল পাওয়ারটা নাই এই কারণে তারা ফেস করছে না এই নেতারা এই গ্রুপরা আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাঝকার এই যে নানক বলেন রহমান বলেন বা

এই রকম একটা গণহত্যা কে যারা সমর্থন করেছিল গণত যারা করেছিল তাদের সমর্থন করেছিল তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাত ইসলামের জোটের অবস্থা জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা বিরুদ্ধে ছিল জামাতের আমির এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামের ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী লীগ বিট্রেট উইথ দ্য পিপল মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে মানুষ যারা আসলে ভোট দিয়েছে মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের লিডিং পলিটিক্যাল পার্টি ছিল জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণতন্ত্রের সাথে জড়িত ছিল এটা ছিল সেটা ছিল আজকে তাদের এই অবস্থান এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে অবশ্যই আমরা জোট করেছি কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগের সেভাবে জামাত ইসলামের সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না বিকজ তাদের হাতে রক্ত আছে ওকে যদি কম কথায় একটু বলেন যে আপনি গুজব নিয়ে কি বলবেন এই গুজবের কারণকে আমরা কিন্তু নানা ধরনের গুজব দেখি আমরা এমনিতেই একটা ইনফরমেশন সুপার ডায়রিয়ার মধ্যে আছি অনেকে এটা এরকম এই শতরা কয়েন করছেন যে চারদিক থেকে ইনফরমেশন আসছে এবং এর মধ্যে থেকে গুজব ঢুকানো হচ্ছে গুজব কেউ কেউ ঢুকাচ্ছেন এইটার মধ্যে যেমন কালকে পড়শু সবচেয়ে জনপ্রিয় গুজব ছিল ক্যান্টমেন্টে জানি কি হচ্ছে ওয়াকার সাহেব আর ইউনূস সাহেবের মধ্যে জানি কি হচ্ছে আপনি এগুলাকে আসলে কি ভাবে দেখেন কেন এই সব গুজব ডালপালা মেলছে এই গুজব্বের কারণ কি সাংবাতিকরাও কিছুটা কিনা গোণবাতমও কিছুটা কিনা এটা যে গুজব ইতিমধ্যে এটা নানাভাবেই আলোচিত হয়েছে যেটা পুরোপুরি গুজব এবং এই গুজব তৈরি করা করা হচ্ছে গুজব গুজব করে মানে সঞ্চারিত করার যথেষ্ট আহ মানে ক্ষমতা এখন তৈরি হচ্ছে গণ মানে বিশিষ্ট সামাজিক মাধ্যমের কারণে তো এইটা তৈরি করার পেছনে যে মানে প্রতিত ফ্যাসিস্ট শক্তির একটা ভূমিকা আছে সেটা খুব সহজেই অনুমেয় বোঝা যায় যে তারা চাইছে একটা ডিস্টেবিলাইজ করার জন্য এবং এই সরকার ব্যর্থ হয়ে যাচ্ছে সাকিব একাডেমিক ইন্টারেস্ট একটা প্রশ্ন করি গত সরকারকেও আমি যত প্রশ্ন করেছি তারা একটা বলতো যে আওয়ামী লীগের মধ্যে নাকি ঘাটতি মেরে জামাত বিএনপি এগুলি বসে আছে এবং সেই কারণে নানা ধরনের কিছু ঘটতেছে এইবারও আমরা দেখতেছি যে সরকার যে শেখ হাসিনা পালিয়ে গেছে কাউকে কোনো কিছু না বলে সেই আওয়ামী লীগের কোন অস্তিত্ব কোথায় আছে যে এই জুজুর ভয় আমাদের পেতে হবে একজন আওয়ামীগের লোকের করলেও একজন এটা পার্থ সঠিক কথা বলছে দুই মাসের মধ্যে একজন আওয়ামী লীগের নেতা দ্বারা বলেন নাই যে আমি আওয়ামী লীগ করি আমি যা করছি ঠিক করছি একজন বলেন একজন বলে কিন্তু আপনি দেখেন একজন বলেছেন শেখ হাসিনা বলেছেন না সেটাই সেটাই বিষয় কি বিষয়টা হচ্ছে যে তোরা পাহাড় থেকে টেলিফোন লিক করা এই সমস্ত বিষয়গুলো খুবই আমি বেশি কাজ মনে করি কিন্তু শেখ হাসিনার উপরে যেহেতু এক ধরনের কথা বলার প্রকাশ্যে মানে আনুষ্ঠানিক ভাবে কথা বলার একটা বাধা আছে সে কারণে তিনি ব্যবস্থা বাংলাদেশ থেকে উনার কথা কে শুনতে চাই না চলে গেছে এটা যদি এত মানে সহজ ভাবার কিছু নেই বাংলাদেশে আওয়ামী লীগের সেটাকে খুব দুর্বল ভাবার কিছু নেই আচ্ছা আমি একটু জনাব আদালি রহমান পাঠককে জানতে চাইবো যে জনাব আদালি রহমান পাঠক গুজব বিষয়ে আপনি যদি আলোকপাত করেন গণমাধ্যমের সাথে আমি সাকিবের সাথে উইথ ডিউ রেসপেক্ট একটু আমি একটু ডিফার করি যে যেটা বললো যে শেখ হাসিনা বা অমৃত সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন আমার এটা মনে হয় না এই জন্য মনে হয় না তাহলে হয়তো এটা আরো প্ল্যান হতো উনি যেই লেভেলে নেতাদের সাথে কথা বলছেন গোপালগঞ্জের ছাত্র দলে ছাত্র লীগের আহ্বায়ক কমিটির একজন সে আবার ধমক দিচ্ছে নেতি আপনি এটা ছেড়ে দেন আপনি কাউকে দায়িত্ব দেন অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো অষ্টআশি সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির শক্তির চেয়ে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী

এবং বিরোধী যারা থাকে গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে সবাই জানে যে সাথে সম্পৃক্ততা কেমন আর্মি চিফ যখন বলেছেন যে আঠারো মাসে নির্বাচন তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না আর্মি বলতেই পারে এই সরকার আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার একটা কথা বলতেই পারে এবং এখানে অনেকে আবার এটাকে মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে ফেলে গেছে যথেষ্ট যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক এবং আমাদের

ーバース。

জাতি করে আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত বড় বড় সংস্কার গুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে বিকজ দেল বি কমিটেড টু দ্য পিপল আর নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে টেকসই করতে পারবে না যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই ক্ষমতায় যাই আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না এমন কিছুই হতে পারবে না সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত আপনি কি কোনো আপনি কি কোনো একটা

জায়গায় না আমি ধারণা করছি রাজনীতি না আমিও মানে শব্দটা কয়েক করতে ভুল করেছি পাঠক বলেছে যে এই সময়ের মধ্যে হয়তো নির্বাচন হবে আমি শেষ থেকে আসি দেখো সময় সীমা নির্ধারণ করার মানে কোনো আসলে আমারও কাছে কোনো ক্যালেন্ডার নেই আমি মনে করি যে এই সরকারের কালক্ষেপণ করা ঠিক হবে না অর্থাৎ জনগণ যাতে এরকম কোনোভাবে ধারণায় না পৌঁছান যে সরকার বোধ তাদের সময় দীর্ঘায়িত করার চেষ্টা করেছে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে যে তাহলে কোনটা কালক্ষেপন না সেটা হচ্ছে যে এই ছাত্র শ্রমিক জনতার একটা অত্থানের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার সেটার জন্য ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার সংস্কার আইনের এবং একটা গণতান্ত্রিক নির্বাচন যার অংশ ফলে এগুলো কোনটা একটা পরস্পর বিরোধী না এখন এটা কোনটা আগে কোনটা পরে কি হবে এই প্রশ্নে একটা আহ কাজগুলো সুনির্দিষ্ট ভাবে কি তার সময়সীমা কি দরকার এটাই কিন্তু বারবার বলা হচ্ছে যে এই উত্তরণের পুরো পর্বটা স্টেক হোল্ডারদের সাথে অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতেই কিন্তু সময়সীমাটা ঠিক হওয়া সেটা সেটা বলে আমার স্পষ্ট জায়গাটা হচ্ছে যে সরকারকে এই আলোচনার মধ্যে দিয়ে একটা রোডম্যাপ তৈরি করতে হবে এবং জনগণের প্রত্যাশাটা পূরণ করতে হবে আপনি কবে আমি একটু ফিরে আসি আগের আলোচনায় আগের আলোচনাটা মানে আপনি বলেন কিন্তু আপনি কবে নাগাদ নির্বাচনটা দেখতে চান বা নির্বাচনটা হলে ভালো হয় বলে আপনার কাছে এগেইন আমি বলছি যে আমার কোনো ক্যালেন্ডার নেই আমি বলছি যে কাজগুলো সুনির্দিষ্ট করলে সময়সীমাটাও নির্দিষ্ট হবে জনগণের কাছে তখন রোডম্যাপটা দিলে জনগণ বুঝতে পারবেন যে এই সময়টা দরকার এবং সেই জনগণের আলোচনাটা শুরু করার জন্য গত শনিবারও আমরা এটা বলেছি যে আপনারা আলোচনার মধ্যে একটা রোডম্যাপ আসেন কারণ জনগণ এটা প্রত্যাশা করছে আমি আগের প্রশ্নে একটা কমেন্ট করে যাই সেটা হচ্ছে দেখুন কিন্তু হয় গণ অর্গানাইজ করা যায় না করার জন্য মানে একটা দীর্ঘদিন ধরে কাজ চলে মানুষ প্রস্তুত হয় জমিনটা তৈরি হয় মানুষের মধ্যে বিক্ষোভটা তৈরি হয় সুলিঙ্গটা ওইভাবে একটা মানুষের মধ্যে আবেগীয় বন্ধন এবং একটা বিরাট আগে ভাগে বিনয়ের সাথে একটা কথা বলি গণ আপনি বলছেন যে গণ অভ্যান অ্যারেঞ্জ করা যায় না অর্গানাইজ করা যায় না কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো ওরা একটা গণঅভ্যুত্থানের জন্য কাজ করতেছিল ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল যদি মাহফুদের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইড যে যে উদ্যোগগুলি আমরা দেখি আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি ছাত্র ছাত্র শক্তি বা বা ওইটা নাগরিক শক্তি ওইটা ওরকম যেটা দেখি আমি তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে অর্গানাইজ করছে দেখুন আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে তর্কটা করার জন্য আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিত ভাবে এরকম গণভুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোনো অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে দিকে যেতে পারে প্রত্যেকটি আন্দোলনের যে দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে